আজ পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন, ইংরেজি এমন একটি ভাষা যা প্রায় সবার কাছে পরিচিত। কিন্তু কেন ইংরেজি এত জনপ্রিয় এবং বৈশ্বিক ভাষা হিসেবে প্রতিষ্ঠিত হলো? আজকের ভিডিওতে আমরা জানব এর ইতিহাস, কারণ এবং এর গুরুত্ব। ইংরেজি ভাষার শিকড়ে লুকিয়ে আছে প্রায় এক হাজার চারশো বছর আগের ব্রিটেনে। মধ্য ইংরেজি নরমানদের ব্রিটেন দখলের পর ফার্সি ভাষার প্রায় প্রভাব পড়ে, যা ইংরেজি আরও সমৃদ্ধ করে। আধুনিক ইংরেজি শেক্সপিয়ারের সময় থেকে আজ পর্যন্ত ইংরেজি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ভাষা পরিণত হয়েছে। এই ভাষার পরিবর্তনশীল প্রকৃতি ও বহুমুখী শব্দভাণ্ডারই এর বিশেষ করেছে। ইংরেজি জনপ্রিয় হওয়ার পিছনে কিছু বড় কারণ আছে। আঠারো থেকে বিশ বিশ শতক পর্যন্ত ব্রিটিশরা বিশ্বের বিভিন্ন দেশ শাসন করেছিল। তারা তাদের প্রশাসন, শিক্ষা এবং ব্যবসায় ইংরেজি ভাষা ব্যবহার করত। ফলে অনেক দেশেই ইংরেজি একটি গুরুত্বপূর্ণ ভাষা হয়ে উঠেছে। বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক প্রভাব বাড়াতে থাকে। হলিউড, প্রযুক্তি এবং আন্তর্জাতিক ব্যবসার যুক্তরাষ্ট্রের ভূমিকা ইংরেজিকে আরও জনপ্রিয় করে তোলে। বৈশ্বিক অর্থনীতি, বিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে ইংরেজি একটি প্রধান ভাষা। ইন্টারনেটের জন্ম এবং এর প্রসার ইংরেজি ব্যাপকভাবে ছড়িয়ে দিয়েছে। ইংরেজি তুলনামূলক সহজ ব্যাকরণ এবং শব্দভাণ্ডার থাকায় এটি দ্রুত শেখা যায়। তাছাড়া এটি অন্য অন্যান্য ভাষার শব্দ গ্রহণ করে নিজেদের সমৃদ্ধ করেছে। আজকের দিনে ইংরেজি শেখা খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বের অধিকাংশ সেরা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার মাধ্যম ইংরেজি। গবেষণা এবং প্রবন্ধের বড় অংশ ইংরেজিতে শেখা। আন্তর্জাতিক ব্যবসা, প্রযুক্তি এবং চাকরির ক্ষেত্রে ইংরেজি জানা একটি বড় সুবিধা। বিশ্বের ভ্রমণ করলে ইংরেজি আপনাকে মানুষের সঙ্গে যোগাযোগ করতে সাহায্য করবে। হলিউডের সিনেমা, আন্তর্জাতিক বই এবং মিউজিক সবই ইংরেজিতে। তাই এটি শেখার মাধ্যমে আপনি বিভিন্ন সংস্কৃতির সঙ্গে যুক্ত হতে পারেন।